এ জোরে আড়ি কাহিস নিয়া, রাতের বেলা ঝিনুক দিয়ে চামচ দিয়ে মহিলারা আড়ি কাহে না, জোরে আড়ি কাহিস নে লক্ষ্মী বেজার হবে। আইটে বানি বাইরে বেলাস নে লক্ষ্মী বেজার হবে। স্যান্ডেল বাইতে মাচায় উঠিস নে লক্ষ্মী বেজার হবে। এই লক্ষ্মীর আকীদা মুসলমানের এখনো রয়ে গেছে। এই জন্যই বলে তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে আমল করার আগে এলেম শিক্ষা করা ফরজ। কারণ কি আমল করবেন তা আগে জানতে হবে না, আগে জানতে হবে না। মানতে হলে জানতে হয়, বলেন মানতে হলে আগে জানো পরে মানো, আগে জানো পরে মানো। ভালোটা আগে শেখো, না শিখলে তুমি ভালো জানতে যে উল্টো হয়ে ফেলবা। বহুত মুসল্লি আছে ফরজ জানে না নামাজে। ওয়াজি এদিক, এই যুবকরা আমার দিক তাকা, মুখস্থর। এই বুড়োগুলো চলে গেলে তোমরা আবার বুড়ো। পুড্ডর হুজুর বাহিরদের হুজুর যদি আগের মতো জাকা রাখা বয়ান করতে পারতেন তাহলে আমার মতো আইসিউ ফয়সরে চেয়ার দিত, নিচেও বসতে জায়গা দিত না, কেনু মেরে উঠে দিত। আমরা চলে যাব, তোমরা আসবা, মনে রাখবা। আল্লাহু আকবার। এই আকীদা মুসলমানের ভিতরে লক্ষ্মী পুজোর আকীদা আছে না নাই? এর থেকে ফিরে আসতে হবে। এটা এক নম্বর শিরিক, ঠিক কি ঠিক না? লক্ষ্মীর কাছে পুজো করছে, কাবা ঘরের মধ্যে লক্ষ্মী রাইখা, যেই লক্ষ্মী অর্থ দেবে সেই লক্ষ্মীর পেটের মধ্যে কি চাইরে না পয়সাও আছে? আছে খেড়কুটো সনমন, ঠিক কি না? তাই তারা পুজো করতো এলেমের অভাবে। দুর্গা মানে দুর্গা পুজো করে ক্ষমতার লোভে, দুর্গার ভিতরে ক্ষমতা আছে, দুর্গা পুজো করে ক্ষমতার লোভে। স্বয়ং দুর্গার কি ক্ষমতা আছে? দুর্গা মূর্তিটারে যদি বাতাসে চিৎ করে ফেলায় দেয়, সে কি একা উঠে বসতে পারে? মূর্খতার কারণে কত নিচে নেমে গেছে। সরস্বতীর কাছে বিদ্যা পূজা করে, সরস্বতীরে পূজা করলে বিদ্যা পাবে। সরস্বতী নিজেই কি কবটা কিছু জানে? হবল, লাত, মানাত, উজ্জা এমন করে 360 মূর্তিরে পূজা করছে। এলেমের অভাবে অন্ধকারে কোথায় নেমে গেছে? মক্কায়। আমার আন্দাজ মতে ওই জায়গাটা কাবাঘরের থেকে পশ্চিম দক্ষিণ কর্নারে, ওই জায়গাটা এই মাঠটার সমান এতখানিক জায়গা ফাঁকা রয়েছে, যেই মক্কায় মসজিদে হারামের পাশ দিয়ে 40 তলা 50 তলা দালানকে ভাঙ্গে চুরমার করে হেরেম শরীফের মধ্যে নিয়ে আসতেছে, কিন্তু বিল্ডিংও সেইভাবে করতেছে, হেরেম শরীফের মসজিদ বড় করতেছে। আল্লাহু আকবার। এক জামাতে 17 লক্ষ মুসল্লি নামাজ পড়তে পারে। বড় বড় বিল্ডিং ভাঙ্গা মসজিদের ভিতরে আনতেছে, ওই জায়গাটা বাদ দিয়ে আবারও মসজিদ বানাইলো। প্রায় এই 10 কাঠা জায়গা, আমাদের এলাকার কাঠার 10 কাঠা জায়গা হবে, এতখানিক জায়গায় মসজিদ বানায় না, এতখানিক জায়গা নিচু রয়ে গেছে। আমি সৌদি এক শায়েখরে জিজ্ঞেস করলাম, বড় বড় বিল্ডিং ভেঙে এবং মসজিদের ভিতরে নেয়, এই নিচে জায়গাটারে মসজিদ বানায় না কেন, এইটুকু মসজিদের মধ্যে নেয় না কেন? তো উনি বললেন, হুজুর শায়েখ নজর করেন, লক্ষ্য করেন, ওর ভিতরে 14টা পয়েন্ট আছে। আরবাতা আশারা, আরবা আশারা, 10টা 14টা পয়েন্ট আছে। আমি দেখলাম সত্যি 14টা জায়গায় এতগুলো এতগুলো করে একটু সাইজ একটু বড় বড় পাথর, 14টা পয়েন্টে 14 জায়গা ছড়ানো ছিটানো। আমি বললাম এইগুলো কি সাজা, এগুলো কি? উনি বললেন দেহিয়াই কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের থাকা অবস্থায় যখন মুসলমান হয় নাই, নবীর কাছে ইসলাম গ্রহণ করে নাই, তার আগে নবীর নবুয়তি পাওয়ার আগে দেহিয়াই কালবি তার 14টা মেয়েকে এই জায়গা আইনা কবর খনন কইরা জিন্দা দাফন করে দিছে, মাইরে মরার পরও না তাজা দাফন করে দিছে। এই 14টা পয়েন্ট এই জায়গা, সেই 14টা জায়গায় কবরের চিহ্ন রয়েছে, সেই 14টা কবরের জায়গায় একটু পাথর ফেলানো আছে। মানুষ কত বড় বর্বর হয়ে গেছে, অন্ধকারে কত নিচে চলে গেছে, নিজের কলিজার টুকরা সন্তান জিন্দা দাফন করে দিছে। ও দোস্ত, মাকে তারা হালাল জানতো, মদরে হালাল জানতো, গাঁজা হালাল জানতো। সামান্য কারণে কেউ কেউ পর চড়াও হইয়া তাকে মুহূর্তের ভিতরে দ্বিখণ্ডিত করে দিছে। এত বড় বর্বরতার নিচে চলে গেছে। আর এই অন্ধকারকে দূর করেছে কি দিয়া? আল্লাহ পাক কুরআনে কারিম দিয়ে অন্ধকারকে দূর করছে, ঠিক কি ঠিক না? আমি চ্যালেঞ্জ করে বলি, দুনিয়ায় যত বিদ্যা আছে ওই সমস্ত বিদ্যার দ্বারা মানুষ যতটা আদর্শবান হতে পারে, আল্লাহর কসম তার চাইতে 100 গুণ বেশি পাওয়ারফুল ক্ষমতা আল্লাহর কুরআন রসুলের হাদিসে। কুরআন পড়নেওয়ালা নম্র হয়, কুরআন পড়নেওয়ালা ভদ্র হয়, কুরআন পড়নেওয়ালা সভ্য হয়, কুরআন পড়নেওয়ালা বিনয়ী হয়। মাদ্রাসার ছাত্র ইয়াবা খায় না, মাদ্রাসার ছাত্র গাঁজা খায় না, মাদ্রাসার ছাত্র ফেন্সিডিল খায় না, মাদ্রাসার ছাত্র দাঁড়ায় দাঁড়ায় আশাইল বাগান ভিজে না, যেখানে সেখানে দাঁড়ায় সেন্টারিয়ে দিয়ে পেশাব করে না, মাদ্রাসার ছাত্র অকথ্য ভাষায় গালাগালি করে না। আপনাকে গালাগালি করে? কথা কন না কেন? মাদ্রাসার ছেলেরা গালাগালি করে? রাস্তায় দাঁড়ায় বিড়ি সিগারেট খায়? তাদের চাল চলনের ভিতরে নম্রতা আছে না নাই? এও পড়ে, আবার কলেজ বিশ্ববিদ্যালয়েও পড়ে। তার মধ্যেও যে দেখবেন কলেজ বিশ্ববিদ্যালয়ের ভিতরেও ভালো ভালো ছেলে আছে, সেই ছেলেগুলোই ভালো যেই ছেলের গায়ে কোনো না কোনো সময় কোরআনের ছোঁয়া লাগছে অথবা কোরআনওয়ালার ছোঁয়া লাগছে। চরমুনাই পীর সাহেবের কাছে মুরিদ হইছে, চরমুনাইয়ের ময়দানে যায় বিশ্ববিদ্যালয়ের ছেলে, এই কলেজের ছেলে, নগরকান্দা সালতার ছেলেরা মাসে একদিন মুফতি আব্দুল গফফার শাহ হুজুরের কাছে যায়, দাওয়াত তাবলীগের মেহনতে যায়, মুসলিম মুফতি ইসমাতুল্লাহ কাসেমীর দরবারে যায়। কোরআন হয় ডাইরেক্ট কোরআনে তার ছোঁয়া দিছে, নইলে কোরআন ওয়ালার সাথে স্পর্শ করছে, যার কারণে কলেজে পড়ার পরও ভদ্র ছেলে খুঁজে পাওয়া যায় কি যায় না? যথেষ্ট যায়, আলহামদুলিল্লাহ, ঠিক না? সেদিনকে দেখলাম ফেসবুকে বড় পাগড়ি, বিশাল জুব্বা, এক ঝাঁক ছাত্র পায়ে হেঁটে চলতেছে, লক্ষ্য করে দেখি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতর দিয়ে হাঁটতেছে। নিচে লিখে দিছে, উপরে লিখে দিছে, এরা কোনো হাটহাজারী পটিয়ার ছাত্র নয়, এরা দারুল উলুম দেওবন্দের ছাত্র নয়, লালবাগ যাত্রাবাড়ি ফরিদাবাদ মালিবাগের ছাত্র নয়, এরা হলো ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এরা হযরত চরমোনাই পীর সাহেব হুজুর দাওয়াত বরকাতুমে সোহবতে এই সোনার সেকেলে পরিণত হয়ে গেছে। চাল চলন, কথাবার্তা, উঠা বসা, অল এভরিথিং যদি পরিবর্তনে আনতে হয়, একটা শিক্ষাই শ্রেষ্ঠ শিক্ষা, যেই শিক্ষার বিকল্প নাই। আর সেই শিক্ষাটা বাংলার জমিনে বেশি হওয়ার কারণে আল্লাহর রহমতে খুঁজে দেখেন গোটা বিশ্ব এই মহামারীর ভিতরে, সারা দুনিয়ায় বহুত মহামারী দেখছি, ছোট বড় 50 বছর 52 বছর বয়সে যেদিন থেকে বুঝি সেদিন থেকে দেখেছি বহুত মহামারী। কলেরা দেখছি, বসন্ত দেখছি, চৌকুদনিয়ে দেখছি, জ্বর দেখছি, তো জলোচ্ছ্বাস দেখছি, টর্নেড দেখছি, সাইক্লোন দেখছি, 88-র বন্যা দেখছি, 98-র বন্যা দেখছি। কি বলা হয়, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 76 77-এ আমাদের গোপালগঞ্জে বিশাল ঝড়, কিছু ছিল না, মাটি পর্যন্ত উঠে নিয়ে গেছে। এগুলো দেখছি, কিন্তু করোনার মতো এত বড় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আর কেউ দেখিনি। আমাদের নামে শুরুতে লেখে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানে আমারে সৌদি আরব ওয়ালারা চেনে না, আমারে পাকিস্তানের উর্দুওয়ালারা চেনে না, জাপানের ওই জাপানি ভাষার মুসলমানরা চেনে না, বাংলাদেশের বাঙালিরা বিশ্বের যেখানে আছে তারা আমারে চেনে, তাতে আমি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। হাফিজুর রহমান রে বাঙালিরা চেনে, মিজানুর রহমান আজহারি রে বা বিশ্বের যেখানে বাঙালি আছে তারা চেনে, ইংরেজরা চেনে না, খ্রিস্টানরা চেনে না, বুদ্ধরা চেনে না। কথা কোন ঠিক না? কিন্তু করোনারে খালি কি ইংরেজরা চেনে না মুসলমানরাও চেনে? হিন্দুরা চেনে, খ্রিস্টানরা চেনে না, এরকম নাকি? করোনারে সবাই চেনে, শিয়াল কুত্তও চেনে, ঠিক না? এত বড় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন করোনায় আপনারা আজও দেখেন, এবছর আমার বাড়ির থেকে 2-3 দিন রোজা রাখছে আর মোটা টাকা মান্যত করছে যে আল্লাহ আমাদের হুজুর গত বছর যেভাবে ঝাঁকা নাকা ওয়াজ করলো যে করোনায় হুজুর মরি নেই, যদি আমাকে এটা ধরা পড়ে যায়, বয়তে মান্যত মানছে আল্লাহ যদি সুস্থ থাকে তাহলে এই 1000 টাকা দেবো মাদ্রাসায়, গরিব গুড়াবাগে কিছু খাওয়াবো। আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থ রাখছে। গত বছরও বলেছি, এবছরও বলেছি, সারা বাংলাদেশ খুঁজে আসছি, আমার নজরে ধরা পড়ে নাই, আমি কোনো মিডিয়ায় শুনি নাই, আমি কোনো মিডিয়ায় দেখি নাই, কোনো আলেম ওলামার মাধ্যমে আমি শুনি নাই, কোনো পাবলিকের মুখে শুনি নাই যে বাংলাদেশে কোনো কওমি আলেম ওলামা করোনায় আক্রান্ত হয়ে মারা গেছে, আমি শুনি নাই।
কথা কন, দিনদার আল্লাহওয়ালা নামাজি ভালো মানুষ পরহেজগার তারাও মারা গেছে, খুব কম শুনছি, কম শুনছি। যদি মরিয়ে থাকে বদনাম যে মরছে অন্য রোগে, এই এই গনে পড়িয়ে গেছে তো কয় উডাও করোনায় মরছে, এছাড়া আসলে করোনায় মরে নাই। তাহলে আল্লাহর কোরআন এই দেশে বেশি চলার কারণে এই দেশ এত শান্তিতে। কোন আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। কোন নিয়ম নীতি বাঙালি মানি না, সরকারের মাস্ক পরতি আর আমরা তা পকেটে দিয়ে দেই। পুলিশের সাথে দেখা হলে টাইম দিয়ে বারোই দেখায়, এই তো না এ বলিস পকেটে কা, কয় স্যার আমি কিতাবে লেখা দেখছি, মানে পত্রিকায়। মাস্ক সাথে রাখা আবশ্যক, আপনারা তো বলেন নাই যে পড়া আবশ্যক, সাথে রাখা আবশ্যক, তাই জন্য সাথে রাখছি। এত বড় টালটু বাঙালি, গায়ে গায়ে মিশে গণভাবে বসবাস করি। আল্লাহ পাক আমাদের হেফাজত করছে, বলেন আলহামদুলিল্লাহ। কি জন্য আল্লাহ বাঁচাইলো এইটা তো স্বীকার করবেন না। গ্রাম্য বাংলায় বলে যার জন্য পুতির মা তারে তোমরা চিনলে না, এর একটা বাংলা আছে না, যার জন্য পুতির মা তারে তোমরা চিনলে না। কার জন্য আল্লাহ বাঁচাইলো? আল্লাহর রহমতে এই বাংলার জমিনে হাজারের উপরে মহিলা মাদ্রাসা, অসহায় মহিলা মাদ্রাসার মেয়েরা তারা মাদ্রাসা খোলা রেখেছে, গোপনে তারা শেষ রাত্রি উঠা ছোট্ট ছোট্ট মেয়েরা, এমন এমন এতিমা মেয়ে আছে আমাদের মহিলা মাদ্রাসায়, যেই মেয়েগুলোর দুনিয়ায় কোনো ওয়ারেস নাই, দুনিয়ায় কোনো ওলি নাই, গার্জিয়ান নাই, মা নাই, বাপ নাই, দাদা নাই, দাদা নাই, নানি দাদি নাই, নানা নাই, নানি নাই, খালা খালু কেউ নাই, চাচা চাচি কেউ নাই, মামা মামু কেউ নাই। বলবেন যে তাই কেউ নাই, মা বাপও নাই, তো আসমানিতে প্যাকেট করে নাজিল হয়েছে নাকি? প্রায় সেই রকম। ও পেটে থাকতে ওর বাপ মারা গেছে, ওর জন্মের 2-3 বছর 5-4 বছর পরে ওর মা আর এক জায়গায় সুযোগ পেয়ে বিয়ে বসছে, সেই ঘরে মেয়েটারে নীতি দেই নাই। তাহলে এর মা থাকার চাইতে না থাকাই ভালো। চাষির প্রতিবেশী চাষিতি কয়েকদিন পাইলা নিয়ে আসছে আমার মাদ্রাসায়, হুজুর এই যে একটা এতিম রেখে গেলাম, এর জন্য আল্লাহ আর আপনি দুনিয়ায় এই দুইজন ছাড়া আর কেউ নাই। আমি বলি তুমি? আমি প্রতিবেশী, ওর মা ওরে ফেলাই তুই চলে গেছে, কিভাবে এমন গেদা তা ছোট তা কোথায় রাখবো? তাই আমার বাড়ি রাখছি, আমিও নিতান্ত গরিব, আমি পরের বাড়ি কাজ করে খাই, আমারও স্বামী নাই। তাহলে ইসলামের মুসলমান এদেশে বেশি থাকার কারণে, ইসলাম থাকার কারণে, মুসলমান থাকার কারণে, উলামায়ে কেরাম বেশি থাকার কারণে, কোরআনের তিলাওয়াত বেশি থাকার কারণে আল্লাহ তাআলা আন্তর্জাতিক মহামারী থেকে বাঁচাইছে। কাজেই এই দেশে আমাদের জাতীয় ধর্ম, আমাদের রাষ্ট্রীয় ধর্ম হিন্দু হবে না ইসলাম হবে, খ্রিস্টান হবে না ইসলাম হবে। যদি কেউ বলে যে ইসলাম থাকবে না, জাতীয় ধর্ম এটা রাষ্ট্রীয় ধর্ম ইসলাম হবে না, তাহলে তাকে আমরা গালি দেওয়ার দরকার নেই। উনার বুঝের অভাব আছে, সবাই তো সব জিনিস বোঝে না, কথা কোন বোঝে নাকি? এক বিজ্ঞানী কয় আল্লাহ তো সবটাই ভালো জানে, কিন্তু আল্লাহ অঙ্কে একটু দুর্বল।
মুসলিম বিজ্ঞানী তারে কয়, আল্লাহ অঙ্কে যদি বিজ্ঞান বুদ্ধি মানে কম হইতো, আল্লাহ অঙ্কের জ্ঞান যদি আল্লাহর কম থাকতো, তাহলে তুই অতি এলো কাঠবিড়ালির সাইজ। কেমন? কয় আল্লাহ কিভাবে অঙ্ক করছে দেখ, আল্লাহর অঙ্ক কত সুন্দর। এই পৃথিবীর ভূখণ্ড থেকে চন্দ্রটাকে যতটুক যত মিটার দূরে সেট করলে উপরের তাপ নিয়ন্ত্রণ থাকে, নিচের তাপ নিয়ন্ত্রণ থাকে, এমন একটা জায়গায় আল্লাহ তাআলা চাঁদরে সেট করছে ফিল্টার হিসেবে। ওই চাঁদটা যদি ও জায়গার থেকে 1 ইঞ্চি নিচে নামিয়ে আসতো, 1 ইঞ্চি নিচে নামিয়ে আসতো, তাহলে সূর্যের তাপ এত বেড়ে যাইতো, জমিনটা পুড়ে তামায় যেত, তুই বিজ্ঞানী বাড়তি বাড়ন শক্তি তোর কমে যেত, তোর গ্রোথ কমে যেত, তুই অতি কাঠবিড়ালির সাইজ। আর অটুক সাইজ হইয়া আল্লাহর সম্পর্কে মন্তব্য করতে পারতি না। আমার আল্লাহ অঙ্ক কম জানে। আর যদি আল্লাহ অঙ্কে যদি দুর্বল হইতেন আর মাপে যদি আল্লাহ তাআলার ঘাটতি থাকতো, চাঁদটা যেখানে সেট করছে ওর থেকে 1 ইঞ্চি যদি উপরে নিয়ে যাইতো, তাহলে জমিনটা 12 মাস কাল বরফে ভরা থাকতো, তুই জমিয়া একেবারে জমিয়া আইসক্রিম হয়ে যেতি। তাহলে আর এই দেড়া হয়ে থাকতে আল্লাহ সম্পর্কে মন্তব্য করতি না। আমার আল্লাহ হিসেব নিকেশে কম জানে, হিসেব নিকেশ কম জানে, খুব সুন্দর করে সব মাপে জমে তৈরি করছে। কথা কোন ঠিক না? তাহলে এখন আল্লাহ কম জানে না ওই বিজ্ঞানী কম জানে? গাছতলা শুয়ে শুয়ে আল্লাহরে অভিযোগ করতেছে, সব কিছু আল্লাহ বলে খুব হিসেব নিকেশ করে বানাইছে। এইটি তো আমার বুঝিয়ে আসলো না। বিশাল এক বট গাছতলা শোয়া, দেয় যে বটের ছোট ছোট লাল ফল, বটের ছোট ছোট লাল ফল না, ওই এদিক সেদিক পড়তিছে দেখতেছে, ডাঙ্গাতে না কইতে বট দুইটা সিটি এসে খুলি ওর নাহের পর পড়ছে। ও লাফ দিয়ে উঠে কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বট দুটি একটুক না যদি দুটি কুমড়ো হতো তাহলে তো আমার জানাজা করার সময় পাতো না, একে গাইতি মাটির তলে চলে যেতাম। দেড় মনে কুমড়ো দুটি দুটি মাথার পর পরে বইয়ের পর ও ও থাকবে। কয় যে আল্লাহর হিসেবেই ঠিক আছে, কারণ কুমড়ো গাছতলা কেউ শুতি যায় না, ঠিক না? বট গাছতলা শো, এই জন্য আল্লাহ তাআলা বট বানাইছে ছোট দামড়া। যে মনে করি যে এখানে আল্লাহ ভুল করছে, তোর মাথার মধ্যে পাগলামি ঢুকছে, তোরে মেন্টাল হাসপাতালে পাঠানো দরকার, ঠিক না? আমরা বেশি শক্ত করে বলি না, মিষ্টি সুরে হাসি হাসিতে বলি, শোনালো কি জাগা মতো চলিয়ে আসো। ফাসাউফা তারা ইজান কাশাফাল গোবারো আবারাসুন তাহতা রিজলিকা আম হেমারো। তুমি একটু পরেই বুঝবা, একটু পরেই বুঝবা, অন্ধকার কেটে গেলে বুঝবা যে তুমি ঘোড়ার পিঠে বসা না গাধার পিঠে বসা। কতক্ষণ অন্ধকার কেটে আগের তে ঝগড়া হইলে লাভ নাই, বেশি দেরি নাই, কত বীর বাহাদুর চলে গেল, তাকে মারতি আল্লাহর একটা হুটো ভাইও খরচ করা লাগে নেই। আজরাইল আলাইহিস সালাম সামনেতে দাঁত বড় ব্যক্তি দেশে অনায়াসে স্টক করে মরিয়ে গেছে, ঠিক না?
এই জন্য বুঝে শুনে কথা বলতে হবে। এই বাংলাদেশ সুন্দর আছে, এই বাংলাদেশ শান্তিতে আছে, মহামারী থেকে সুরক্ষা আছে, চতুর্দিকে অমুসলিম, দক্ষিণ পাশ মহাবিপদ, বিশাল বঙ্গোপসাগর, একটু বাংলাদেশ, ক্ষুদ্র একটু বাংলাদেশ, এক চাক মেঘ এসে ধাক্কা মারলে কত মহাবিপদ আমরা সামলাতে পারবো না। শুনি যে আইলা আসতেছে ধুমসা বেগে, শুনি যে এবার আসতেছে ফানি, ফানি মানে ধ্বংসকারী। এরপরে একটার নাম আসতেছে লাভলি, একটার নাম নার্গিস, একটার নাম আপা, আর একটার নাম খালাম্মা, কত তারা। এর একটায় যদি আঘাত করে বাংলাদেশ তুলো দূরা পেশা হয়ে যাবে। আসে বড় মুড়াতি মুড়াতি, চট করে শুনলাম যে না, তা ইন্ডিয়ার দিক চলে গেছে, ওই পাশে একটা ঠেলা খাইয়ে বার্মা চলে গেছে। এগে বাঁচালো কে জানেন? ও আল্লাহ বাঁচাইছে। ওসিলা কেডা, বেড়া কেডা? ওই সমুদ্রের পাশ দিয়া, ওই সুন্দরবনের পাশ দিয়া বহুত হেফজোখানা মাদ্রাসা, বহুত মহিলা মাদ্রাসা আছে। ওরা ওই জায়গায় কান্দে, আল্লাহ আমাকে দালান দেয়নি সরকার, সাইক্লোন সেন্টার বানাইছে অন্য মানুষের জন্য, আমাকে ও জায়গা গেলে উঠতে দেবে না। আল্লাহ আমাকে টালির ঘর, আল্লাহ আমাদের গোলের ঘর, আল্লাহ আমাদের ভাঙ্গাচোরা টিরির ঘর, এর মধ্যে 20 হাত পানি ঢুকলে আমরা তোমার কোরআন দিয়ে কোন জায়গা যাব? ওদের কান্নাকাটি চোখের পানিতে আল্লাহ তাআলা ধাক্কায় অন্য দিক দিয়ে সরাই দেয়। আর তাকে তোমরা চিনলে না। ও মুসলমান, গোটা বিশ্বের সমস্ত মানুষ খায় কেরনাকের ওসিলায়। কথা কন, কেরনাকের ওসিলায়। সেই ওসিলাকে 500 বরযাত্রী যায়, বরযাত্রী যায়, 500 বরযাত্রী খানা খায়। ওসিলাকে বর। বর যতই ছোট হোক, বর যতই ফেলাই নিয়ে ছাড়াই নিয়ে হোক, ভ্যান চালাই নিয়ে বর, কিসেন বেচা বর, মাটি কাটা বর, আর এদিকে যাত্রী প্রফেসর, মাস্টার, এরপরে এমপি, চেয়ারম্যান, বাগা বাগা সব। বর না গেলে এর একটারও গেট দিয়ে ঢুকতে দেয়? কয় যে বর তো পাট কাটতে গেছে, দুদিন পরে আসবে, আমাকে খায় দাও। বাড়োই দেবে না মুখস্থ বাড়ি। বেটা বররে পাট কাটতে পাঠাই দিয়ে তোমরা এসে দাঁত দাঁত বেড়ে দিবে, দাঁতাল দাঁত ভেঙে ফেলাই দেবো, ঠিক কি না? বরের ওসিলায় 500 খাও, এখন সে বররে যদি লাথি মারো 500-র রুজি শেষ, মায়ের খাইয়ে আসতে হবে, ঠিক কি ঠিক না? বররে যদি গেটে দাঁড়ায় গেটি গুল্লি দাও, তাহলে বরের শ্বশুর বাড়ি থেকে তোমাদেরকে খাইতে দেবে না। বাংলার জমিন না, সারা দুনিয়ার মুসলমান অমুসলমান সমস্ত মখলুকে খানা খায়। রিজিক বরাদ্দ হয় আসমান থেকে, এই রুজি আসে আসমানের থেকে। ওসিলা হলো বর, সেই বর হলো মুসলমান কোরআন পড়নেওয়ালা, ওলামায়ে কেরাম বর, নামাজি মানুষ বর, আল্লাহওয়ালা বর, ইমানদার বর, কোরআন পড়নেওয়ালা বর, হাদিস পড়নেওয়ালা বর, তবলিগওয়ালা বর, হক্কানি পীরের মুরিদরা বর। এই বরদের ওসিলায় খানা খাও, একটু টের পাইতেছো না কোন জন্য খাও। বরগুলোরে তোমরা দুনিয়া থেকে নিস্তে নাবুদ করে দাও। আল্লাহ বাঁচালি একটা দিনও থাকবা না। আল্লাহ নবী বলেন, লা তাকুমু সাআতু বিল আরদি হাত্তা ইউকালা ফিল আরদে আল্লাহ আল্লাহ, যতক্ষণ জমিনের মধ্যে একজন মানুষ থাকবে আল্লাহ বলনে ওয়ালা, অতক্ষণ জমিনের মধ্যে কিয়ামত হবে না। বর্তমানে কিয়ামত থেকে বাইসে যায় কাদের ওসিলায়? আমেরিকার ক্ষমতায়, জাপানের ক্ষমতায়, চায়নার প্রযুক্তিতে, ভারতের শক্তি বলে কিয়ামতের থেকে বাঁচতেছি কার ওসিলায়? আল্লাহ বলনে ওয়ালাদের ওসিলায়। ও দুনিয়ার নেতারা, ভালো করে বুঝে নাও, উল্টো বটে বুঝবা না, ভুল বুঝবা তো রেহাই পাবা না। আল্লাহ যদি ধরে, যত বড় নেতা হও, আল্লাহ ধরলে ঘাড়টা মটকায় দেবে, তার হাত থেকে ছুটতে পারবা না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা বড় কঠিন, যাদেরকে ধরছে তারা ছুটতে পারে নাই। নমরুদ সারা বিশ্বে মাতুব্বারি করছে, তারে ধরছে ছুটতে পারে নাই। ফেরাউন মাতুব্বারি করছে, তারে ধরছে ছুটতে পারে নাই। কারণ সম্পদের বড়াই দেখাইছে, তারে ধরছে ছুটতে পারে নাই। কথা বলুন ঠিক কি ঠিক না? কাজেই মাতবাড়ি মস্তানি ছাইড়া দাও, চলে আসো জায়গা মতো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ পাক বলেন আসো বান্দা, আমার কাছে খালেস তওবা করে সারেন্ডার করো, আমি আল্লাহ তাআলা তোমারে মাফ করে দেব। জোরে কই সুবহানাল্লাহ। কাজেই দিনকে ধরে রাখতে পারবো যতদিন দুনিয়া টিকে থাকবে ততদিন, ঠিক না? দিন ছুটে যাবে তো দিন দুনিয়াও ছুটে যাবে। আর দুনিয়া না থাকলে আমি থাকবো কোন জায়গায়? আমার ফাঁসার তলে যদি মাটি না থাকে কোন দিকে ঘুরে বেড়াবো? জায়গা আছে নাকি? এই দিনকে ধরে রাখার দুইটা মাধ্যম, এক নাম্বার, নাম্বার ওয়ান মাধ্যম দুইটা, পুরুষদের জন্য আর নারীদের জন্য। পুরুষদের জন্য একটা পুরুষ মাদ্রাসা, নারীদের জন্য একটা নারী মাদ্রাসা। আমাদের ছোটবেলায় মহিলাদের শিক্ষা ব্যবস্থা কি ছিল? কোরআন শিক্ষা ব্যবস্থা পুরুষের ছিল, দূরি দূরি হলেও মাদ্রাসা ছিল, বাহিরদের ছিল, এর আগে তো আরো ছিল না, এ মাদ্রাসায় ছিল না। আর মহিলাদের জন্য ব্যবস্থা কোনো মতে মসজিদের সকালে মক্তব, মনে আছে নাকি? পড়াতো হুজুর, সে হুজুরও অক্তীয় নামাজ পড়তে আসতো না, শুক্রবার একটু আসতো, সকালে পড়াই দিয়ে যেত, 2-3 সের চাউল দিত, মুষ্টি চাইল উঠাইয়া। এই ছিল হলো মহিলাদের শিক্ষা ব্যবস্থা। কিচ্ছু অত না কোরআন শরীফ পড়া। তারপরও মেয়েরা একটু পড়তো, পুরুষরা কম পড়তো, একটু পড়তো, কোনো মতে ডেকরায় ডুকরায় একটু কোরআন শরীফ পড়তে পারতো। ওই কোরআন শরীফ দিয়ে নামাজ হয় না, কিন্তু সেই কালে হতো, সেই কালে ব্যবস্থা ছিল না, সেকালে হতো। এখন এত শিক্ষা ব্যবস্থা আসছে, এই মুহূর্তে যদি কোনো মহিলা অশুদ্ধ কিরাত দিয়ে নামাজ পড়ে, আল্লাহর কসম, আল্লাহর কসম, 99 নামের কসম, আল্লাহর 100 নামের কসম, ওই মহিলার নামাজ বৃথা, এক রাকাত নামাজও তার হচ্ছে না যদি কিরাত অশুদ্ধ হয়। কিরাত যদি অশুদ্ধ হয়। পুরুষরা যে নামাজ নিজে নিজে পড়েন, ওই কিরাত নামাজের কিরাত যদি অশুদ্ধ হয়, নামাজ ভাঙ্গার কারণ 19টি। একটু কন কয়টা? এই 19টার ভিতরে হাফেজ আলেমরা বলেন এক নম্বরটার নাম কি? একটু কান, এক নম্বরে নামাজে অশুদ্ধ পড়া। শুধু কিরাতের অশুদ্ধতায় নামাজ ভাঙে না, আরো জায়গা আছে, এদিক তাকান। যেমন তকবীর বলছেন আল্লাহু আকবার, বলেন আপনি বলছেন কি আল্লাহু আকবার, একে পাদে আগা সারা, ঈমান আমলও শেষ, ঈমানও শেষ, আমলও শেষ। তর্জমা কি হয়েছে জানেন? আল্লাহু আকবার, আল্লাহ কি বড়? আপনি জিজ্ঞেস করতেছেন কের কাছে? আমার তো মনে হয় না যে আল্লাহ বড়। তুমি কও দি আল্লাহ কি বড়? আরে যদি টান দেন, হামজা ইস্তেফাম টানা হয়ে গেছে, প্রশ্নবাচক চিহ্ন হয়ে গেছে, তর্জমা হবে আল্লাহ কি বড়? তোমরা কি কও? আমার তো তা মনে হয় না। এই করলে ঈমান থাকবে? থাকবে? আল্লাহু আকবার বাতিল। আকবারের কনা কইয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড় শয়তান, আল্লাহ সবচেয়ে বড় শয়তান, আকবার মানে সবচেয়ে বড় শয়তান। চিন্তা করতে পারেন কি কইছেন? কাজেই আল্লাহ তাআলার এই গজব থেকে, এই বিপদ থেকে আমরা বাঁচি, বলেন আমিন। এর জন্য আল্লাহ ঈমান চায়, তাকওয়া চায়। রাজি আছেন তো? ঈমান আর তাকওয়া দিতে রাজি আছেন তো? আল্লাহ আছে? আছে। আল্লাহ খুব দুর্বল, শক্তি কমে গেছে, আগের মতো বাইরে ওঠে না, দূরের থেকে দেখে না, যে যা করো শোনে না, পাট বাগানে বসে গাঁজা খাওয়া দেয় না, পাটের মধ্যে বসে প্রেম আলাপ করো টের পায় না, কম্বলের তলে শুয়ে শুয়ে ল্যাংটা ছবি দেয় ও তাহলে টেরই পায় না। পায়? এ যদি পায় তাহলে ভয় পাও, ভয় পাও যুবক। কত যুবক পাট হয়ে যাচ্ছে, শুয়ে যাচ্ছে বালিশ ছাড়া, মোটর সাইকেল দিয়ে আর যুবকদের ট্রাকের সাথে ফেসায় যাচ্ছে। চলনের ভাব দেখলি পরাণ কাঁপি ওঠে, শয়তানও ভয়তে এক নিচে নামিয়ে দাঁড়ায় যে আল্লাহ আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই নিয়ে সেই পাঙ্কুর সাথে লাগলে আজই মরি যাবানি। যেভাবে ডিলিক দিয়ে দিয়ে মোটর সাইকেল রোডে সব গাড়িতে মোটামুটি ভদ্রতার সাথে সাইড দেয়, কিন্তু নসিমন রে রেলগাড়িতেও সাইড দেয়। নসিমনের ড্রাইভার কেমন যেন রাত্রি হেসাক ধরায় কাজি হইয়া আইছে, মাথায় ফেটা বান্ধা কাঁচা দিয়ে বাপ ওইরকম তাই। আর এই পাঙ্কুকে মোটর সাইকেল চালানো দেখে সবাই ভয় পায়, শয়তানও ভয় পায়। মরার সময় কলেমা পড়ার সময় পাবি না, শোনা, ভদ্রতার সাথে চালাও। স্টার্ট দিয়েই শুরু করে ষাটিতে, এর আগের টুকা লাতে তাই 60 গতিতে শুরু করে, ওর আগের টুকু রেডি তাই, রেডি পিক আপ। জীবনেও 60 উঠাতে পারি না গাড়ি, মোটর সাইকেল আমিও চালাই, বিশ্ব রোডে সর্বোচ্চ 50 চালাই যদি ফাঁকা পাই। বেঁচে থাকো অনেকদিন চালাতে পারবা, মরিয়ে যাবা তার চেয়ে আগে চালাতে পারবা, একে ধাক্কায় চলে যাবা ইনশাআল্লাহ যেখানে যাওয়ার দরকার। ভদ্র হও, নম্র হও, নামাজি হও, দিনদার হও।